আসসালামু আলাইকুম। আজ আমি আবার কালীগঞ্জ করিমউদ্দিন পাবলিক পাইলট উচ্চ বিদ্যালয় ভবনে উপস্থিত হয়েছি। আমার সামনে একজন সম্মানিত অভিভাবক উপস্থিত হয়েছেন। ওনার সামনে একটু জানতে চাইব আসলে উনি কেন এখানে এসেছেন। একটু যদি বলেন, আপনার একটু নাম বলে।
আমার নাম মোহাম্মদ ফরিদুল ইসলাম।
আপনি কেন এখানে এসেছেন?
আমার ছেলেকে ভর্তি করাইতে।
আপনার ছেলেকে ভোকেশনাল শাখায় নবম শ্রেণীতে ভর্তি করতে এসেছেন 2025 সালে, নাকি?
জি।
আপনার বাসাটা?
বাসা মধ্যবর্তী কালীগঞ্জ।
মধ্যবর্তী কালীগঞ্জ। কেন কারিগরি শাখায় ভর্তি করতে আসলেন?
কারিগরি হিসাবে ভালো মান।
ভবিষ্যতে এই ছেলেকে আপনি ইঞ্জিনিয়ারিং শাখায় পড়াবেন অথবা আর্মি, পুলিশ, বিডিআর চাকরি এগুলি করার ইচ্ছা আছে আপনার?
জি।
আপনি নিজে উদ্বুদ্ধ হয়ে খুশি হয়ে এখানে ভর্তি করতে এসেছেন?
জি।
আলহামদুলিল্লাহ, খুব খুশি হয়ে আমি আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে আপনি যদি অনুমতি দেন আমি আপনাকে একটু উত্তরীয় পড়াতে চাই। আপনাকে খুশি হয়ে আমরা একটু উত্তরীয় পড়ালাম। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাকে ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।